সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে একটি বিষয় নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে আনরেজিস্টার্ড বিক্রয় দলিল সুনির্দিষ্টভাবে কার্যকরী করা যায় না। অর্থাৎ কোনো বিক্রয় দলিল যদি রেজিস্ট্রি করা না থাকে, তাহলে সেই বিক্রয় দলিলের মাধ্যমে আপনি এই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। অর্থাৎ আদালতের মাধ্যমে যদি আপনি চান যে এই সম্পত্তির মালিকানা অর্জন করবেন, কিন্তু সেটা আপনি বলবৎ করতে পারবেন না। এটা আগে করা যাইত, কিন্তু 2004 সালে একটা আইন করা হয়েছে। সেই আইনের মাধ্যমে আনরেজিস্টার্ড বিক্রয় দলিল সুনির্দিষ্টভাবে কার্যকরী করা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে দেখা যায় যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12 ধারায় যে সুনির্দিষ্ট যে মানে আইন বলবৎ করা, যেটাকে বলা হয় যে চুক্তি প্রবলের যে মামলা করা হইতো, সেটা কিন্তু বর্তমানে করা যায় না। আগে আনরেজিস্টার্ড বিক্রয় দলিল আদালতের মাধ্যমে রেজিস্ট্রি করা যাইতো, কিন্তু বর্তমানে সেটা করা যায় না। তাই সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে, যখনই কোনো সম্পত্তি ক্রয় করবেন, সেই সম্পত্তি যে দলিল করবেন, বিক্রয় দলিল অথবা বায়না দলিল, বায়না দলিলটা যদি করেন, বায়না দলিল কিন্তু রেজিস্ট্রি করতে হবে, না হয় বায়না দলিল কার্যকরী করতে পারবেন না। বা বিক্রয় দলিল যদি রেজিস্ট্রি না থাকে, তাহলে বিক্রয় দলিলও কিন্তু আপনি আদালতের মাধ্যমে বলবৎ করতে পারবেন না। এটা কিন্তু একটা বিরাট একটা সমস্যার বিষয়। আর এই বিষয়টা মূলত, এই সমস্যাটা হয়ে থাকে বেশিরভাগ নিকট যে লোকদের সাথে, যারা দেখা যায় যে কাছের আত্মীয়, ভাই ভাইয়ের সাথে, ভাই বোনের সাথে, বোন বোনের সাথে এরকম, অথবা ঘনিষ্ঠ ক্লোজ যে ফ্রেন্ড তাদের সাথে, অথবা নিকটতম যে আত্মীয় স্বজন, এদের মাধ্যমেই কিন্তু মূলত আনরেজিস্টার্ড দলিলটা হয়ে থাকে। কারণ এখানে তাদের মাধ্যমে একটা বিশ্বাস থাকে যে আচ্ছা যাই হোক, একটা লেখা যদি কোনো রকম থাকে তাহলেই চললো। কিন্তু পরবর্তীতে কিন্তু টাকা দেওয়ার পর অনেক সময় দেখা যায় যে এই যে কাছের লোকটাই কিন্তু তার যে যে মোটিভ চেঞ্জ করে ফেলে, তখন কিন্তু যে সুসম্পর্কটা আর থাকে না। আর যখন সুসম্পর্কটা থাকে না, তখন কিন্তু আপনি যে রেজিস্ট্রি করলেন না দলিলটা, আপনার কিন্তু চরম ভোগান্তির শিকার হইতে হবে। যত কিছুই করেন না কেন, আপনি সম্পত্তি আপনার আর পাবেন না। প্রয়োজনে আপনি যদি মামলা করতে চান, তাহলে আপনি একটা দেখা যায় যে টাকা আদায়ের মামলা, যাকে বলা হয় মানি স্যুট, মানে ক্ষতিপূরণ সহ টাকা আদায়ের মামলা আপনি করতে পারেন, যেটাকে ক্ষতিপূরণের মামলাও বলা যায় অথবা টাকা আদায়ের মামলাও বলা যায়। যাই হোক, মানি স্যুট আপনি করতে পারবেন তার বিরুদ্ধে, কিন্তু যে সম্পত্তি ফিরায় আনার জন্য অথবা রেজিস্ট্রি করে দেওয়ার জন্য সেই ধরনের কোনো মামলা কিন্তু করতে পারবেন না। তবে বর্তমানে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে কিন্তু আপনি তার বিরুদ্ধে একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি আপনার কাছে বিক্রয় করে, সে যদি তার দখল আপনাকে হস্তান্তর না করে, তাহলে সুনির্দিষ্ট, মানে তাহলে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 সালের মাধ্যমে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করতে পারবেন। অথবা আপনার সাথে যে একটা চুক্তি করলো, চুক্তি করে যে আপনার সাথে যে প্রতারণা করলো, সেই প্রতারণার বিরুদ্ধেও কিন্তু আপনি শাস্তি গ্রহণমূলক একটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে একটা শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেন। অথবা যে আপনার সাথে যে মিথ্যা দলিল, যে একটা ভাওতাবাজি যে করলো, মানে মিথ্যা দলিল সম্পাদন করলো আপনার, সেটার বিরুদ্ধে কিন্তু আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে আপনি একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তাহলে সেটাই হচ্ছে কথা। কিন্তু আপনার যে মূল যে বিষয়, আপনার যে উদ্দেশ্য, যেটার জন্য আপনি যে মামলা, মানে যেটার জন্য আপনি টাকা তাকে দিয়েছেন, যে সম্পত্তি, সেই সম্পত্তিটা কিন্তু আপনার ফেরত পাওয়া খুব কঠিন একটা বিষয় হবে। যদি সে স্বেচ্ছায় না দেয়, তাহলে কিন্তু আপনি আদালতের মাধ্যমে ফেরত পাবেন না, মানে রেজিস্ট্রি করতে পারবেন না, আপনি মালিকানা অর্জন করতে পারবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।